আমি চলে এসেছি পুনর্নবা শাকের কাছে। পুনর্নবা নামেতেই কিন্তু এর অর্থ লুকিয়ে আছে। মানে পঞ্চাশের ঊর্ধ্বে বা চল্লিশের ঊর্ধ্বে আমাদের মানে পুনর পুনর্নবা মানে পুনর্ভাবে আবার পুনরায় আবার আমরা নতুন হতে পারি এই শাক আমরা যদি খাই। তো দেখো এখানে শাকের সম্ভার, প্রকৃতি মায়ের সম্ভারটা তোমরা একবার দেখো। দেখো এখান থেকে আমি তুলে নেবো শাক, এই দেখো। আর এই শাকের ফুলও হয়, ফুলটা দেখো।
আমাদের দেশে সাধারণত তিন শ্রেণীর পুনর্নবা চিহ্নিত করা হয়ে থাকে ফুলের রং দেখে। তিনটি রং হলো সাদা, নীল ও রক্তবর্ণ। পাতা পুরু এবং আগার দিকটা মোটা। প্রত্যেকটি পাতায় জোড়া জোড়া পাতা থাকে। পুনর্নবার মূল পেশাই করে ঘি দিয়ে সেবন করলে শরীর বলিষ্ঠ হয়। এটা একটি শক্তিবর্ধক। পুনর্নবার রস রক্তস্রাব বন্ধ করে। দেহের কোনো অঙ্গ ফুলে গেলে, হঠাৎ করে যদি হাত, পা, মুখ ইত্যাদি ফুলে যায়, তাহলে পুনর্নবার তেল ব্যবহার করলে উপকার পাওয়া যায়। পুনর্নবার কাত দশ মিলিলিটার খেলে রাতে ভালো ঘুম হয়। রক্তপ্রদরে পুনর্নবার কচি পাতা ও ডাঁটার রস চার চামচ এবং মধু দুই চামচ পরিমাণে একসাথে মিশিয়ে সকালে একবার খেলে উপশম হয়।